বন্যপ্রাণ সংরক্ষণ ও ভারতীয় প্রজাতির পাখি ধরা, নিধন ও চোরাচালান রুখতে সচেতনতা ও বৃক্ষ প্রদান কর্মসূচি। রথযাত্রা উপলক্ষে ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের উদ্যোগে আমতা ও উলুবেড়িয়া বন্য প্রাণ সংরক্ষণ ও ভারতীয় প্রজাতির পাখি ধরা, নিধন ও চোরাচালান রুখতে সচেতনতা শিবির ও বৃক্ষ প্রদান কর্মসূচি পালিত হলো। সচেতনতা শিবিরগুলিতে ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক শুভদীপ ঘোষ বলেন, আমাদের আশেপাশের জীবন বৈচিত্র্যের সঙ্গে আমাদের ভালো থাকা বা মন্দ থাকার সম্পর্ক অত্যন্ত নিবিড়। পরিবেশের জীব বৈচিত্র্য ভালো রাখতে না পারলে আমাদের ভালো থাকা প্রায় অসম্ভব। যুগ যুগান্তর ধরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানুষ খাদ্যের যোগান দিয়ে চলেছে পাখি। পাশাপাশি গাছের বীজও ছড়িয়েছে তারা। পরাগ মিলন এবং কৃষিকাজে ক্ষতিকারক পোকামাকড় খেয়ে তাদের বংশবিস্তার রোধ করে। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানুষের চিরকাল মঙ্গল করে চলেছে পাখি। আর পাখিদের নয়নাভিরাম বর্ণময়তা ও নিঃসন্দেহে নান্দনিক মূল্য ব্যবহার করে তাদের পূজন আমাদের মন ভালো করে এক দারুণ ঔষধ। পাখি যা জীব বৈচিত্র্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, যাদের বেঁচে থাকার সঠিক সংখ্যা থাকা এবং সুস্থ থাকার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জুড়ে আছে কৃষিজাত দ্রব্যের উৎপাদন তথা মানুষের ভালো থাকা তথা বেঁচে থাকা। এবার আমরা শুনে নেব তিনি কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
থেকে বিভিন্ন
এরকম উদ্যোগ খুব অভিনব উদ্যোগ, খুব ভালো লাগছে। এরকম উদ্যোগ আগে দেখিনি। মানুষের মধ্যে জনসচেতনতাটা একটু বাড়ানো দরকার যে এই উদ্যোগটা কী ব্যাপারে আপনারা করছেন। সকলকে রথযাত্রার শুভেচ্ছা, শুভকামনা। আর এনারা যে উদ্যোগটা করছেন, যতটুকু স্বল্প সময় আমি বুঝতে পারলাম যে আপনারা বাড়িতে যে বন্য পাখি, টিয়া, ময়না যেগুলো পুষে থাকে, সেগুলো না পুষে, সেগুলো তো বন্যের পাখি, পাখি তো খাঁচায় পুষলে তাদের তো ভালো লাগার কথা নয়, সেগুলো খাঁচায় না পুষে আপনারা যদি গাছ পোষেন, সেটাকে এনারা উদ্যোগ হিসেবে কাজে লাগাচ্ছেন। সকলকে অনুরোধ, রথের দিন এমনিতেই গাছ নিয়ে আমাদের মধ্যে একটা উন্মাদনা থাকে, গাছ লাগানো, চারা লাগানো। কারণ পুরোনো দিনের মা জেঠিমাদের বলতে শুনেছি যে রথের দিনে গাছ লাগানো খুব শুভ, সেই গাছ ফল দেয়, ফুল দেয়। তো সকলকে এটাই আমার মানে রিকোয়েস্ট বলতে পারেন যে সকলে গাছ কিনুন, গাছকে যত্ন করুন। যত যত্ন গাছকে করবেন, তার 4 টাইমস, 4 টাইমস, 10 টাইমস ফল ফুল দিয়ে নির্দ্বিধায় আপনাদের ভরিয়ে দেবে। তো এই উদ্যোগটাকে সাধুবাদ জানাচ্ছি। সকলেই উদ্যোগকে সাপোর্ট করবেন, অনেক অনেক গাছ লাগান, গাছকে ভালোবাসুন। Thank you.